এক কোটি সত্তর লক্ষ টাকা কে পেল? এই এক কোটি সত্তর লক্ষ জনগণ পেল। অর্থাৎ যারা ব্যাপারী আছে তাদেরকে আমরা সুযোগ যে সুবিধা দিই, এই সুযোগ সুবিধা অন্যখানে কোথাও পায় না। পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা আমরা হান্ড্রেড পার্সেন্ট, আমি জানি না মানুষ খেলতে গেলে কখনো কখনো হাঁটতে চায় না, কিন্তু এই হাট সম্বন্ধে বলতে গেলে অনেক কথা বলতে হয়। এই হাটটি আজকে এই মেবি সাত থেকে আট বছর হলো এই হাটটি। বিগত স্বৈরাচারী সরকার আমলে এই হাটটি যখন শুরু হয় তারা কখনো ইজারাই নিয়ে আসেনি। ইজারাটা শুরু হলো তিন বছর হলো, তিন কি চার বছর হয়েছে, কিন্তু নামমাত্র এক লক্ষ দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা, লাস্ট ইয়ার আড়াই লক্ষ টাকার বিনিময়ে তারা হাটটি চালাইতে। আমরা এই বছর আমাদের যে প্রশাসন যেভাবে আমাদের পরিচালিত করছে, আমরা সবার সাথে ফাইট করে মানে আড়াই লক্ষ টাকা হাট আমরা এক কোটি সত্তর লক্ষ টাকাতে নিয়েছি। অর্থটা হইলো এটা হওয়াতে কি হলো, এক কোটি সত্তর লক্ষ টাকা কে পেল? এই এক কোটি সত্তর লক্ষ জনগণ পেল, অর্থ সরকারি ফান্ডে জমা হলো। তো এর থেকে বিএনপি কতটুকু আন্তরিকতা আছে যে দুর্নীতি করতে করে নিতে পারেনি, এটাই প্রমাণ। যে অনেকে বলে বিএনপি দুর্নীতি করতেছে, আমি বলবো এই কোরবানি হাটেই বোঝাতে পারেন আপনি যে আমরা ইচ্ছা করলে এটা দুর্নীতি করে নিতে পারতো, কিন্তু যেহেতু প্রশাসন এখানে আছে, আমরা প্রশাসন উপরে ছেড়ে দিয়েছিলাম। এখানে অনেকে ওপেন যেহেতু ডাক দিয়েছে, নিলাম হয়েছে ওপেন, সেহেতু আমরা ফাইট করে আমরা আড়াই লক্ষ টাকার গরুহাট আমরা এক কোটি সত্তর লক্ষ টাকাতে নিয়েছি। কাজেই এটা থেকে গভর্নমেন্ট এবং জনগণ উপকৃত হয়েছে। আমরা বলতে পারি যে সফলতা বা ব্যর্থতা কতটুকু জানি না, মানুষ খেলতে গেলে কখনো হারতে চায় না, কিন্তু এখন যেহেতু আমরা ড্রপ করেছি টেন্ডার, তা আমরা চিন্তা করেছি যে না, আমাদের হাটটা নিতেই হবে। এখন আমাদের প্রাধান্য পেয়েছে এখানে আমাদের দাদা গয়েশ্বর চন্দ্র রায় এবং অ্যাডভোকেট রিপন চৌধুরী, যেহেতু তার এলাকা, আমরা চাইনি কখনো এখানে কোনো বহিরাগত অন্য কেউ এসে হাটটা নিয়ে যাক। সেহেতু আমরা সর্বোচ্চ ডাক্তার নিয়েই আমরা এই হাটটা নিয়েছি। আল্লাহ জানে আমরা সফল হব না কামে আমরা লস করব, সেটা আল্লাহর উপরে। লস লাভ বলতে আছি। কিছুদের যে এইবার কোরবানি গরু হাটটাই যারা পেয়েছে, আসাদ রহমান সপু আগার বিএনপির সভাপতি, এবং এবার ব্যবস্থাপনা আছে ইমানুল্লাহ মাস্তান, আর ইমানুল্লাহ মাস্তান কেরানীগঞ্জ শীত ব্যবসায়ী সমিতির সভাপতি, এবং সাধারণ সম্পাদক আগারগাঁও বিএনপির আসাদ খান, এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানার বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম, এবং দক্ষিণ কেরানীগঞ্জ থানার কোষাধ্যক্ষ কালু ভাই এটা ব্যবস্থাপনা আছে, আমরা তার সাথে আমরাও আছি সার্বিকভাবে সহযোগিতায়। আমরা সর্বোচ্চ অতীতে যা হয়েছে, যে আমরা তো দেখেছি আগে কি সেবাটা দিয়েছে, আমরা তার চেয়ে বেশি দেওয়ার জন্যই আমরা প্রিপারেশন অলরেডি করে নিয়েছি এবং অলরেডি কাজ চলতেছে। আশা করি যারা গরুর মহাজনরা আছে, আমি তাদেরকে বলবো আপনারা আগানগরে হাটে অবশ্যই আসেন। আপনাদের সুযোগ সুবিধা সব দিক দিয়ে, আইন শৃঙ্খলা, এমনকি আপনার থাকা খাওয়ার ব্যবস্থা, পানি, সব কিছু আমরা অলরেডি আমরা ব্যবস্থা করে রেখেছি।
পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে কতটুকু সচেতন?
পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা আমরা হান্ড্রেড পার্সেন্ট। আমরা গত বিগত আমরা দেখেছি আগে কোরবানি হাট হয়েছে, কিন্তু কোরবানি হাট একদিকে শেষ হয়েছে, আর একদিকে কোনো পরিষ্কার নামে কিছু ছিল না। দেখা গেল মাঠের অবস্থা খুবই করুণ ছিল, মাঠ দেখা গেলো এক মাসও পরিষ্কার করেনি, এমনকি রাস্তায় যে করা হতো রাস্তাটাও পরিষ্কার করার ব্যবস্থা ছিল না। যে আমরা এবার চিন্তা ভাবনা করেছি যে দুই দিনের মধ্যে আমরা আমরা আজকে এই উপজেলায় একটা মিটিং হয়েছে এটা নিয়ে, আমরা সেখানে ওয়াদাবদ্ধ হয়ে আসছি যে আমরা দুই দিনের মধ্যে অন্ততপক্ষে মাঠে মাঠ না অন্ততপক্ষে রাস্তাগুলো আমরা যাতে পরিষ্কার করতে পারি, পরবর্তীতে মাঠেরও উন্নয়ন করা হবে। অবশ্যই অতীতের ইতিহাসে বুঝে মনে করি যে আমাদের যে আগের আগে কেরানীগঞ্জে ঐতিহ্যবাহী হাট ছিল জিঞ্জিরা, আমরা কিন্তু এই হাটটা হওয়ার পর থেকে আমরা সবসময় এই আগানগরের হাটটা কিন্তু বর্তমানে কেরানীগঞ্জে সবচেয়ে বড় একটা হাট হয় এখন। আমাদের এখানে সবচেয়ে বড় একটা প্রায়োরিটি হইল এখানে এই হাটে যে মানুষের চাহিদা, যে শ্রেণীর মানে মিডিয়াম শ্রেণীর যে আপনার ক্রেতা আছে, যে ছোটোখাটো যে গরুগুলো, মিডিয়াম শ্রেণীর গরুগুলো কিন্তু আমাদের এই হাটের মধ্যে প্রচুর পরিমাণে উঠে। এগুলো কুষ্টিয়া থেকে, ফরিদপুর থেকে এই গরুগুলো আসে, কাজে এই ক্রেতাগুলি বেশি। আমাদের আমাদের হাটে বড় গরুর সংখ্যা কম থাকে, কিন্তু ছোট গরু এবং মাঝারি গরুর সংখ্যাটা বেশি থাকে। সেই জন্য কাস্টমার এখানে কিনে মানে খুবই ধন্য হয়। এখানে আমরা সব দিক দিয়ে কাস্টমার এবং যারা ব্যাপারী আছে তাদেরকে আমরা সুযোগ যে সুবিধা দিই, এই সুযোগ সুবিধা অন্যখানে কোথাও পায় না। এটা আমার জানা মতে যে কটা হাট আছে, অন্ততপক্ষে আগানগরে যে হাটটা আছে এখানে খুব জায়গা, এখানে খোলামেলা জায়গা, যেহেতু তাদের স্বাচ্ছন্দ্য বোধ করে তারা বেশি।
সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি ক্রেতাদের বলবো যে আপনারা অবশ্যই গরু যে কিনবেন তার পছন্দ মতোই তো আপনি কিনতে চাবেন। আপনার হয়তো অনেকেই আছে গরু কয়েকটা হাট দেখে তারপর কিনে, আবার অনেক আছে একটা হাটে ঢুকেই কিনে। আমি দুই শ্রেণীর কাস্টমারদের বলবো, যারা নাকি একটা হাটে দেখেই কিনে, আমি তাদেরকে বলবো কি চোখ বুজে আপনার প্রথমে আগানগরের হাটটার মধ্যে আসবেন। আগানগরের হাটে আসলে আপনি অবশ্যই আপনার সেই পছন্দের গরুটি কিনে নিতে পারবেন। আর যারা নাকি একটু দেখে শুনে কিনে চার পাঁচটা হাট ঘুরে, আমি বলবো চার পাঁচটা হাট ঘুরে শেষে আপনি আগানগরে আসেন, অন্য হাট দেখে তারপর আগানগরে আসেন, তারপর আপনার আগানগর থেকে অবশ্যই আপনার সেই কাঙ্ক্ষিত গরুটি পাবেন আমি আশা করি।